কি রে, ও কই গেল?
কার সাথে হয়তো কথা বলতেছে।
ও হইতে পারে। কি রে, তুই কই গেছস?
আব্বু কল দিছিল, আমাদের কোরবানির জন্য গরু কিনছে।
ওরে, আমাদেরও তো গরু কিনছে, দেখবি?
গরু তো ভালোই আছে, কত নিছে?
বেডা দুই লক্ষ টাকা নিছে। তোদের টাকা কত নিছে?
আরে আমাদেরটা দুই লাখ বিশ হাজার টাকা নিছে।
কি রে, তোদের গরু কিনছে?
গরু কিনছে কিনা জানি না, সেটা আব্বু জানে।
আচ্ছা তোরা থাক, আমার একটু কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা বন্ধু, তোরা থাক, আমার খিদে লাগছে, আমি আসি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আবার আসিস।
আচ্ছা।
কিরে বাবা, তুই আসছ? আচ্ছা তুই বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি। বাবা, আজকে শরীরটা অসুস্থ তো, তাই কাজে যেতে পারি নাই। তুই আজকে এগুলো নিয়ে খেয়ে নে। বাবা, কালকে কাজে গেলে তোর জন্য মাছ নিয়ে আসবো। কিরে বাবা, তোর কি হয়েছে?
কি হয়েছে মানি, আমার বন্ধু বান্ধব সবার বাবা কোরবান দিতেছে, আর সেখানে তুমি আমাকে দুবেলা খাবারই দিতে পারতেছো না।
বাবা রে, এই অসুস্থ শরীরটা নিয়ে সারাদিন কাজ করে যা পাই তা দিয়ে কোনোরকম সংসারটা চালাই। কোরবান দেওয়ার সামর্থ্য আল্লাহ আমগরে দেয় নাই, যদি দিত তুই আমার বলা লাগতো নাকি? আল্লাহ আমগরে যা দিছে তা নিয়ে শুকর আদায় কর।
আরে রাখো তুমি তোমার শকর নিয়া, আমি গেলাম।
কি রে, তুই এখানে বসে আছিস কেন? বাসা যাস নাই?
বাসায় গিয়ে কি করবো, বাসায় তো কেউ নাই। কি রে, তোর কি হয়েছে? তোর মন খারাপ কেন?
আরে মন খারাপ করবো না তো কি করবো, দেখোস না বন্ধু বান্ধব সবার বাবা কোরবান দিতেছে, আর আমার আব্বু কোরবান তো দূরের কথা, আমারে ঠিক মতো দুবেলা খাবারই দিতে পারে না। তাই আজকে দুপুরে আব্বুর সাথে ঝগড়া করে আসছি।
বন্ধু, বাবা কোরবান দেওয়া না, বাবা পৃথিবীতে বেঁচে থাকাটাই ভাগ্যের ব্যাপার। দেখ, আমার তো বাবা নাই, তাই আমি বুঝতেছি বাবা না থাকা কতটা কষ্টের।
বন্ধু, আমি তো আমার বাবার সাথে অনেক বেয়াদবি করে ফেলছি।
তাহলে যা, তুই এখনই গিয়ে আঙ্কেলের কাছে মাপ চেয়ে আয়।
আচ্ছা বন্ধু, তুই থাক, আমি একটু আসতেছি। বাবা, বাবা, তুমি আমার মাফ করে দাও, আমি ওই সময় অনেক খারাপ ব্যবহার করছি। আমি নিজের ভুল বুঝতে পারছি। বাবার টাকা না, বাবা থাকাটাই ভাগ্যের ব্যাপার।